আর আমরা নাকি বলি পাকিস্তান জিন্দাবাদ। সালা হারামি, তাই যদি হবে তাহলে পাকিস্তানের মেয়ের বিয়ে আমার দাউত হবে, সুমন্দি তোর দাউত হবে কেন? এরা পাকিস্তানে গিয়ে দাওয়াত খাবে, এরা দেশের গাদ্দার না। আর আমরা পাকিস্তানের মোকাবেলায় লড়াই করে পনেরোটা ট্যাঙ্কার ধ্বংস করি, আমরা নাকি দেশের গাদ্দার। পাকিস্তানের যতগুলো দালাল ভারতে ধরা পড়েছে, মুসলমান জিরো পয়েন্ট, যতগুলো দালাল ধরা পড়েছে সবগুলো আরএসএস। জন্য যাদের গাটা এত জ্বালা করেছে, ওই প্যালেস্টাইনের শিশুদের জন্য তাদের গা তো একদম জ্বালা করি। বাংলাদেশের দীপু দাসকে ওখানকার মুসলমানরা যারা মেরেছে, ও শালা হারামিরা মুসলমানের জাত। তোর বউডারে ধরে দেশের লোক ঠেঙাচ্ছে, তোর রাগ হয় না? শালির গায়ে হাত দিচ্ছে, তোর এত রাগ। যখন ভারত আক্রমণ করে তখন ভারতের মুসলমান কি পাকিস্তানে সাপোর্ট দেয়? সাপোর্ট? কর্নেল আব্দুল হামিদ নাইনটিন সিক্সটি ফাইভে যখন পাকিস্তান কার্গিলের যুদ্ধে হামলা চালিয়েছিল,
তখন পাকিস্তানের বুকে বাঁশ ঢালার জন্য
কর্নেল আব্দুল হামিদ পাকিস্তানের পনেরোটা ট্যাঙ্কার ধ্বংস করে নিজে শাহাদাত বরণ করেছিলেন। তিনি মুসলিম, পাকিস্তানও মুসলিম, তিনি এটা দেখেননি, তিনি দেখেছিলেন এটা আমার দেশ,
বহিঃশত্রু আমার দেশকে আক্রমণ করেছে,
আমার এখন জাত দেখলে হবে না, আমার দেশকে আগে বাঁচাতে হবে। এটাই ভারতবর্ষের মুসলিমদের পরিচয়। বিশ্বাসঘাতক
বেঈমান, চরম বিশ্বাসঘাতক বেঈমান ছাড়া
তারাই ভারতবর্ষের মুসলমানদের কাছে দেশপ্রেমীকে সার্টিফিকেট চায়। যে শয়তানের বাচ্চারা গান্ধীজিকে হত্যা করেছে,
যে জানোয়ারের বাচ্চাগুলো
ব্রিটিশরা দালালি করেছে, আমাদের পূর্বপুরুষ
ব্রিটিশ তাড়িয়েছে,
ব্রিটিশ তাড়িয়েছে বিনয় বাদল দীনেশ, ব্রিটিশ তাড়িয়েছে খান আব্দুল গফুর খান, ব্রিটিশ তাড়িয়েছে গান্ধীজি নেহরুজি, ব্রিটিশ তাড়িয়েছে মৌলানা আবুল কালাম আজাদ, এ কে ফজলুল হক, ব্রিটিশ তাড়িয়েছে ওই সিধু কানু ডহর, মাতঙ্গিনী হাজরারা। আর আরএসএস বিজেপির একটা কেউ ব্রিটিশের সঙ্গে লড়াই করে মরিনি,
একটাও মরিনি।
সেই সব জন্তু জানোয়ার
যারা ব্রিটিশের দালালি করেছিল,
তারা এখন মুসলমানের কাছে দেশপ্রেমীকে সার্টিফিকেট চায়। ইনশাআল্লাহ রাগ সামলাবার মতো। দেশের যারা ব্রিটিশের মোকাবেলায় জীবন দিয়েছে তারা যদি একটু চায় তবু সহ্য করা যায়। শালা যে বাঁদরের বাচ্চারা এক পিস মরিনি ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে,
তারা যদি আমার কাছে দেশপ্রেমিকের
প্রমাণ চায়, এখানে জুতো ছাড়া কোনো উত্তর আছে? তারাই প্রমাণ চাচ্ছে আপনার কাছে আপনি কতটা দেশপ্রেমিক।
প্রতিদিন ভারতবর্ষে
আজকে বাঙালি নির্যাতন, কালকে বাঙালি নির্যাতন, উড়িষ্যায় বাঙালিকে রাস্তায় থুতু বলে সেই থুতু চাটাতে বলা হচ্ছে, আফরাজুলকে মারা হচ্ছে, হিন্দুদের মারা হচ্ছে বাংলার বাইরে। আমরা কোনোদিন ভেবেছি কলকাতায় যারা ইউপি আর বিহারি রয়েছে ওদের মারবো? কোনোদিন আমরা? আরে ভারতবর্ষ তো একটা দেশ, সংবিধান বলেছে এই দেশের ভিতরে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে, যেখানে ইচ্ছা সেখানে ব্যবসা করতে পারে। তাহলে বাঙালি কেন ইউপিতে যাবেন, ইউপিরা কেন বাংলায় আসবে? আমরা বলেছি সারা ভারতের লোক যে যেখানকার লোক বাংলায় আসবে, থাক থাক, কাজ কর, খেটে খা, চুরি করিস। তাহলে আমাদের দেশের লোক প্রতিদিন মার খাচ্ছে, প্রতিদিন মব লিঞ্চিং, প্রতিদিন হত্যা হচ্ছে, আরএসএস পথে যাবে। বাংলাদেশের দীপুকে যেই মারা হলো, আরএসএস চচ্চড় করে তখন পথে লেগেছে। কেন রে ভাই? তোর বউডারে ধরে দেশের লোক ঠেঙাচ্ছে, তোর রাগ হয় না? শালির গায়ে হাত দিচ্ছে, তোর এত রাগ? আমার কথা বোঝা গেছে কিছু?
বউ ঠেঙালি রাগ হয় না,
শালির গায়ে চল মারলে বিরাট রাগ হয়। তার মানে লক্ষণটা কি ভালো? লক্ষণটা মোটেই ভালো না। বাংলাদেশের দীপু দাসকে ওখানকার মুসলমানরা যারা মেরেছে, ও শালা হারামিরা মুসলমানের জাতি না। ওরা যদি মুসলমান হতো, ইসলাম কখনোই নির্মম হত্যা তো পছন্দই করে না, উপরন্ত পুড়িয়ে মারা ইসলামে নেই, বা কাউকে মেরে পুড়িয়ে দেওয়া ইসলামে নেই। ওরা পুড়িয়ে মেরেছে, ইসলামের সঙ্গে ওই মুসলমানদের কোনো কোনো সম্পর্ক নেই, সেটা আলাদা দেশ। আমি বলছি যারা কাজটা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু আমার দেশে প্রতিদিন মানুষ মরছে, তোমাদের গা জ্বালা করে না। বাংলাদেশের দীপু মরলে এত গাটা জ্বালা করলো কেন? তাহলে দেশের নাগরিক চাইতে বিদেশের নাগরিকদের দাম বেশি তোমার? ওরা কি তোমার ভোট দিয়ে জিতিয়েছে? মানুষ মরলে যদি এত গা জ্বালা করে, দীপুর জন্য যাদের গাটা এত জ্বালা করেছে, ওই প্যালেস্টাইনের শিশুদের জন্য তাদের গা তো একদম জ্বালা করিনি। তাহলে এরা এরা আসলে কি? প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সঙ্গে চুক্তি করলেন, যারা স্বাক্ষর করলেন, সুন্দর মিলেমিশে মদিনায় সব ধর্মের লোক বসবাস করছে। মক্কার কিছু শয়তান মদিনা আক্রমণ করবে মদিনার মানুষদের মারার জন্য। আর যারা যারা সাই করে সই করেছিল, বহিঃশত্রু আসলে সবাই এক হয়ে লড়বো, এদের ভিতরে একটা গোষ্ঠীর কয়েকজন লোক, তারা মক্কার মানুষের সঙ্গে কাছ থেকে মোটা অঙ্কের টাকা খেয়ে, মোটা অঙ্কের টাকা খেয়ে ওরা মদিনার গোপন সংবাদ মক্কার শত্রুদের কাছে দিয়ে দিত। ইসলাম বলেছে, আল্লাহ বলেছেন, ওই কটা শয়তানের যেখানেই পাবি সেখানেই কতল করবি।
খারাপ কি আছে বলে?
ভারতবর্ষের খেয়ে পরে ভারতে থেকে কোন জানোয়ারের বাচ্চা জানোয়ার যদি পাকিস্তানের কাছে গোপন সংবাদ দিয়ে ভারতবর্ষকে যদি হুমকির মুখে ফেলে,
আমার দেশের সংবিধান আছে, তাদেরকেও শিরোচ্ছেদ করে ফাঁসি দাও, কতল দাও। দেশের গাদ্দারদের পৃথিবীর সব দেশেই মারার হুকুম আছে। যারা দেশের গাদ্দার, কথা বলে কথা বলে, পৃথিবীর সব দেশই আছে তাদের হত্যার আইন। ইসলাম কোরআন বলেছে ওই জানোয়ারগুলো যারা সন্ধি চুক্তি করার পরেও শত্রুর সঙ্গে গাঁটছাড়া বেঁধে শত্রুদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা খেয়ে মদিনার শান্তি বিঘ্ন ঘটাবার জন্য যারা ষড়যন্ত্র করেছে, ওদেরকে যেখানেই পাবে সেখানে কতল করবে। কোরআনে যা আছে ঠিক আছে না ভুল আছে?
যদি কোরআনের এইটা ভুল হয় তাহলে চলো
আমাদের কলকাতাতে আলিপুর সেন্ট্রাল জেলে, বসিরহাটের সেন্ট্রাল জেলে অনেক দেশের গাদ্দার ধরা আছে, যারা ইমেল করে দেশের গুপ্ত সংবাদ বিদেশে পাচার করে। ছেড়ে দেওয়া হোক। বোঝায়নি কি বলেছি? তাও আল্লাহ শুকরিয়া আদায় করছি, পাকিস্তানে যতগুলো দালাল ভারতে ধরা পড়েছে, মুসলমান জিরো পয়েন্ট, আর যতগুলো দালাল ধরা পড়েছে সবগুলো আরএসএস, সব আরএসএস। আচ্ছা, পাকিস্তানের কারুর মেয়ের বিয়েতে আপনাদের দাওয়াত হয়েছে? আপনার হয়েছে তাই বলে।
পাকিস্তানের নওয়াজ শরীফের মেয়ের বিয়েতে কারুর দাওয়াত হয়নি, মোদির দাওয়াত হয়েছে।
পাকিস্তানের দালাল কে বলেন বলেন। আর সেই জন্তুরা আমাদের কাছে দেশপ্রেমিকের সার্টিফিকেট চাচ্ছে, আর আমরা নাকি বলি পাকিস্তান জিন্দাবাদ। সালা হারামি, তাই যদি হবে তাহলে পাকিস্তানের মেয়ের বিয়েতে আমার দাওয়াত হবে, সুমন্দি তোর দাওয়াত হবে কেন?
এরা পাকিস্তানে গিয়ে দাওয়াত খাবে, এরা দেশের গাদ্দার না। আর আমরা পাকিস্তানের মোকাবেলায় লড়াই করে পনেরোটা ট্যাঙ্কার ধ্বংস করি,
আমরা নাকি দেশের গাদ্দার। কোরআনে যা আছে ঠিকই আছে, একটা অক্ষর পরিমাণ কথা বলে নেই। ওই একটা লোকের মেয়েটা শায়না স্কুলে যায়, বিয়ে পড়ছে, দেখতে শুনতে ভালো, তো অনেকে চোখ পড়েছে। একদিন একটা লোক বলতে, ভাই তোমার মেয়েটা বিয়ে দেবে? তো হ্যাঁ, সালাম ছেলে হলে দেবো। এখনো একটা ছেলের সন্ধান বলেছে, আর যেই বলেছে মেয়ের বাপ অমনি জুতো খুলে মার।
আচ্ছা, তোর গায়ে আমার পেছনে না লাগলে তোর গায়ে ভাত হজম হয় না? নড়ে চড়ে গয়া কারে কাটিয়ে দেবো তো ভালো লাগে না তো ঘোড়া দিয়ে। কথা বলতিস কি জন্য ওরা? তুমি একটু এতে কাবে একদম এতে কাবে। আমার কপাল যে এত ভালো ভাষায় বলা যাবে না। যাক, ওই কি বলছিল? ও হ্যাঁ, তা তোমারা হইতেছে লোকজন এসে ঠেকিয়ে রক্ষা করতে পারে না, ততক্ষণ ওর নাক দিয়ে মুখ দিয়ে রক্ত ছুটে যাচ্ছে। তা সবাই জিজ্ঞেস ভাই কি হয়েছে, কি হয়েছে জিজ্ঞেস কর। তোর বলতেছে ওই তা তোমার তো মেয়ের লোক কি হয়েছে? তাহলে তো লোকের মেয়ের জন্য আমি একটা ছেলের কথা বলেছি, আর ও লোক আমার সেই রাম কেলান কেল গেছে। তাই তা লোকে তখন মেয়ের বাবার তো ভাই একটা কুল গাছ থাকলে পাঁচটা লোক একটু নাড়া দেয়, তে এরম রাখলি হবে? ও তো আমাদের ছেলে বিলো সাইন হলি কত লোক বলে। তাহলে দেখ, কুল গাছ যদি মানসি নাড়া দেয় তা পারা যায়, বাঁধনে নাড়া দিলেও সহ্য করতে হবে। তাহলে তার মানে বলছে আমার মেয়েটা বিএ পাস, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, মাথায় হিজাব লাগিয়ে সে কলেজে যায়, আর জানোয়ারের বাচ্চা বলে কিনা ভদার ছেলে ফুটে সে সবসময় গাঁজার কুলকে দম দিয়ে পড়ে থাকে, তারই বিয়ের প্রস্তাব। বুঝতে পারেননি? ওর বক্তব্য হলো যে মানসি নাড়া দিলে পারা যায়, বাঁধনেও কুল গাছ নাড়া দেবে তাও সহ্য করতে হবে। যে কটা বাক্য আমি শুনেছি তাতে আমার মনে হয়েছে যে কোরআন শরীফ নিয়ে কোন একজন বাঁদর একটু একটু বাঁদরামি করেছে বলে মনে হচ্ছে, সেই বাঁদরে নাড়া করছিল মুফতি সাহেব। হ্যাঁ, যেহেতু মাথা ঠান্ডা রাখবেন, মাথা গরম করবেন না, মাথা গরম করলে ক্ষতি হবে। তাতে আমার মনে হলো যে এইরকম একটা আলোচনা হলেও হতে পারে। আমার ধারণার কি বড্ড ভুল রজব আলী হুজুর? আমি ছোট বয়স থেকে বুড়ো মানুষদের কাছে একটা কথা শুনতাম, আমাদের বাংলা ভাষায় কথাটা প্রচলিত আছে। কথাটা হলো কামারের ওই খুচরো বাচ্চা কটা জ্বালাচ্ছে খুব খুচরো বয়সে, না হাঁকা দিলে হবে না, ও ধরে ভেতরে বসিয়ে এই এখান থাকলে গেলে বসতে হবে করছি, ধরে ধরে ভিতরে দেন, ও জানে এক জায়গায় না বসে, খুচরো বয়সে এক জায়গায় থাকলে বলবো। ওখানে চেয়ার আছে, চেয়ার কচি বস, কথা বলিস না, সবাই বস। তো কথাটা হলো কামারের কাজ কুমারে করে, পরের লাইনটা কি?
শুধু আমি একা জানি, আর কেউ জানে না। কামার কামার হলো লড়াক্কর পিটিয়ে কোদাল কুড়ুল করে, আর কুমোরে হাঁড়ি কলসি পিতলে মাটি। তাহলে মাটি দিয়ে যারা হাঁড়ি কলসি চা আপনার ওই দইয়ের মালসা চার কুড়ি বানায়, ওদের বলা হয় কুমোর। কামার ল পিটিয়ে কোদাল কুড়ুল করে, আর কুমার মাটি দিয়ে ওই চার খুঁড়ি টুড়ি বানায়। প্রবাদ বাক্যটা এরকম, কামারের কাজ কুমোরে করে, ধরতি না জেনে পড়ে। কারণটা এই যে কামারও যে বাড়ির জামাই, কুমোরও সেই বাড়ির জামাই। তার মানে কামার আর কুমোর দুটো ভাইরা। এখন কুমোর ভাইরা বার বাড়ি গেছে, কামারের বাড়ি গেছে। এখন কামার ওই একটা লর ভেতরে, আগুনের ভেতরে, কয়লার আগুনের ভেতরে দেশে হাঁপড় টেনেছে। হাঁপড় বলে না কি বলে ওইটা টানে আর হাওয়া যায়, আর তো আগুন আরো গনগনি হয়, আর ওই আগুনের ল পুড়ে একদম লাল হবে। তারপরে ওর এনে পিটিয়ে পিটিয়ে ছুরি চাকু কোদাল কুড়ুল করে। এখন একটা ল বেশ টেনে টেনে গরম হয়ে গেছে, সেই তড়কে কামারের একটু হিসু লেগে। তো এখন কোমরে বলে যাচ্ছে, ভাই একটু দেখিস আমি একটুখানি হিসু করে আসি। এখন কুমোর দেখলো তো ভাইরা ভাই তো রোজ কোদাল কুড়ুল করে, আমি একটু করে দেখি। এখন ওরম টেনতে যে আরো গরম, আরো গরম, আরো গরম, তা না হাত দিয়ে ধরেছে। এখন ও সারা জীবন যা কাজ করে, ওই কোমরের যে চাকা ঘোরে, ওর উপরে মাটি ধরে কাপ এসব হয়, ও হাত দিয়ে করে। নেশার ঘরে ওখানে বসেই সেই পুরো লাল লব হাত দিয়ে ধরেছে, ডানাতে হাতুড়ি আর বাঁ হাত দিয়ে মাল যেই ধরেছে, সে লগালো যখন তোর হাত গুলে যাচ্ছে তখন। তো বুড়োরা বললো কি, কামারের কাজ কুমোরে করে, ধরতি না জেনে পুড়িয়ে মরে। আসলে কামার যা যা করে ওই যখন ধরে কি দিয়ে ধরে, সাঁড়াশি দিয়ে ধরে। আর ও তো খালি হাতের কাজ করা অভ্যেস, ওরা সাঁড়াশির কথা। তো বলা বক্তব্য আমার শেষ। যাক, এসেই যদি সালাম ক্যাম্প পড়ে দরুদ পড়ে একটু দোয়া করে দিত, কম দিলে অন্তত একটা হাজার টাকা দিতে বলে কি, তো টাকা নেওয়া ঠিক হবে? একদম রুগীর কোনো ওষুধ না দে টাকা নেওয়াটা ঠিক হবে? যা একটুখানি দিছি কাজে লাগবে কোনো জায়গায়? কাজে কিরাম একটা টাকা লাগতে পারে, পঞ্চাশ টাকা না ষাট টাকা বলি, হ্যাঁ দু হাজার টাকা রস হয়ে গেছে। যাক তাহলে এক হাজার টাকা লাভ হবে না। একটু দোয়া হবে, ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ পড়েন, তারপর বসিয়ে দেবেন একটু।
হাফিজুল মন্ডল গাঁড়াকুপি, ও আমাদের সেই হাফিজুল, আবার একটা এখানে এখানেই অ্যাক্সিডেন্ট মারা গেছে। ইন্না লিল্লাহ। আর সেই এই পিছনের একটা আমাদের সংগঠনের সদস্য মারা গিয়েছিল, ওর নামটা কি? পাঁচ ছ বছর আগে এই ওই ওই রাস্তা দিয়ে একটুখানি আগে যে বাকি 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 একটু তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
খায় একেবারে যে খায় না তা না। তো হুজুরের আলোচনাও, ইমাম সাহেব হুজুরের আলোচনাও আপনারা শুনেছেন। পাপ কাজ করলে জাহান্নামে পড়তে হবে, সে ব্যাপারে তিনি আপনাদেরকে সতর্ক করেছেন। কিছু সময় যদি ধরে নেন যে জাহান্নাম নেই, তাহলে কি একটু জেনা করবেন? জাহান্নাম নেই তো, পড়ার তো ভয় নেই, তাহলে কি করবেন? যদি সবাই মিলে বা আল্লাহ যদি এখন জাহান্নাম ধ্বংস করে দেন, ধরুন আল্লাহ জাহান্নাম ধ্বংস করে দেন, তাহলে কি একটু চুরি, একটু গাঁজার কলকে দম দেওয়া, একটু দু গ্লাস ঘোলা পানি খাওয়া, যে কাজগুলো বাকি ছিল সেগুলো কি করবেন? কেন? যা আসলে কারো যদি বলা হয় ধরুন বউ মরে গেছে, বে করবেন? কেউ রাজি হবে না। সবাই বলে না মাথা খারাপ, আমার সোনার চাঁদ বউ, আমি ধরুন মরে গেছে, তাহলে কি করবেন? বলছে না, কারণ ও যদি এখন বলে যে বে করবো, তাহলে বাড়ি গেলেই তো ঝ্যাঁটা পাক দিয়ে রেখে দিয়েছে। তুমি এই বলো I love you, আমি মরার পরে আবার ব্যবহার আবার অত ঘরে শুতিই দেবে না। কিন্তু বউ মরলি বলো সত্তর বছরের বুড়ো চুপ করে থাকবে না, ওটা বুড়ি বানা খুঁজবে।
পাকা দাড়ি, অনেক লোক কাঁচা দাঁড়িয়ে হচ্ছে এসব করতেছে, ফাটি সব দিকেই আছে। প্রশ্ন হলো, ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম। এর আগেই তো যদি পাপ করেন দুনিয়ায় তো জাহান্নাম হয়ে যাবে, ও জাহান্নাম তো পরের খবর। ভালো কাজ করলে দুনিয়াটাই তো জান্নাতে পরিণত হবে। ইসলাম তো শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। তাহলে শান্তির ধর্ম যারা মেনে চলেন তাদের দ্বারাতে অশান্তি হওয়ার কথা না, কিন্তু হচ্ছে কেন? এর কারণটা কি আর নিবারণটাই? আমার জানা মতে একেবারে সেই বাংলাদেশ বর্ডার থেকে শুরু করে আর হাওড়া জেলা পর্যন্ত আমি যতটুকু আমার কাছে ফোন টোন করেছিল, এর ভেতরে খুব একটা কেউ কুঞ্চির রস খাওয়া বাকি থাকে। কুঞ্চির রস মনে নেই? আমি বলি ঘটনাটা মনে আছে কি? মনে আছে। তা রাজবেড়ের বাঁশবাগানে কেউ সেদিন রাত্রি আটটার দিকে গেছিল কেউ? তেমন মানে হয়তো অনেকের চোখ ওই জন্য দেখতে পাই। তাহলে এরাও এরাও বাঁশ ঝাড়ে গেছিল রাত্রি। কুঞ্চির রস শুনেই খেয়েছে। আচ্ছা কেউ কি বলেছিল না খালি তোর একদম খুন করে দেবো শালা হারামি খা এক্ষুনি? কেউ বলো না খালি মারবো কাটবো খুন করবো, এ কথা কেউ বলে। যারা খায়নি তাদেরকেও অনেকে বলে হে দেখ জীবনের সুযোগ বলো বারবার আছে না, একটু খেয়ে রাখ। কিন্তু তারা থোবনায় বাড়িতে যাবে, তুই খা আমার দরকার নেই। আবার কিছু পাটি যা খেতে গেছে কেউ আবার তাদের আটকাতেও পারি, এই সুযোগ কেউ ছাড়ে? আচ্ছা ওরা যে কুঞ্চির রস খেতে গেল তখন কি কোনো চিন্তা ভাবনা, একটু ফেকের একটু চিন্তা, যদি দুজনাও খায় কোনো চিন্তা ভাবনা করিনি, সবাই খাচ্ছে যখন খেলেই না, তারপর না তবা পড়লি আর পরে পড়বার। আমি পড়াশোনা করে দেখলাম ওই যে সরু কুঞ্চির রস বাংলা মাল যা তৈরি হয়, প্রত্যেক বাংলা মালে মদে কুঞ্চি ছাল দেওয়া হয়, তাহলে নেশা হয় না।
একটা সাংঘাতিক মাদক দ্রব্য, সেটাও বাঙালি খেয়েছে, মুসলমানও খেয়েছে। কেন খেয়েছে? ফেকের করি, ভাবি, গবেষণা করি।
আল্লাহ কিন্তু মুসলমানদেরকে কোরআনে বারবার এই কথা বলেছেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন লাআল্লাকুম তাতাফাক্কারুন ইয়াতাফাক্কারুন। যদি তোমরা বুঝদার হও তাহলে ইসলাম তোমাদের জন্য ভালো,
যদি অবুঝ হও তাহলে তোমাদের জন্য ইসলাম ভালো না।
যদি তোমরা ফিকির করো, গবেষণা করো।